আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আজকে একটি সম্পূর্ণ নতুন জিনিস নিয়ে চলে এসেছি, তোমরা আবার হেসো না। দেখো এটা একটি জেলোর প্যাকেট, অনলাইনে অর্ডার করে আনা হয়েছিল। দেখো এটাকে বের করতে গিয়ে ছিঁড়ে ছুটে একাকার হয়ে গিয়েছে, তবু তোমাদেরকে প্যাকেটটি দেখাচ্ছি তোমাদের চেনার সুবিধার্থে। দেখো এটা রাসবেরি জেলির প্যাকেট। দেখো এটার দাম নিয়েছে 61 টাকা। এটা একদম স্ট্রবেরি কালারের জেলিটা তৈরি হবে। দেখো জানুয়ারি থেকে 24 থেকে ডিসেম্বরের পর্যন্ত এটা চলবে। এটা হচ্ছে ওর যে জেলোর এটা সেটা থাকবে এর ভিতরে, একদম পিঙ্ক কালারের, খুব সুন্দর বন্ধুরা। দেখো এটাকে আমি একটি বাটিতে ঢেলে নেব। দেখো খুব সুন্দর পিঙ্ক কালার, কালারটা দেখতে খুব সুন্দর লাগছিল বন্ধুরা। ক্যামেরা হয়তো অতটা বোঝা যাচ্ছে না, একদম একটু গুটি গুটি ভাব। তার সঙ্গে এবার সুগারটা মিশানো হবে। দেখা যাচ্ছে এটা সুগারের প্যাকেট, এটাতে মিষ্টান্ন ভাব আনবে। পিঙ্ক কালারের পাউডার আর এই পাউডারটা মিক্সড করলে দেখো এটাকে ঢেলে দেওয়া হলো, এবার মিক্সড করা হবে। সুন্দরভাবে এটাকে মিক্সড করে নিতে হবে। একটু বেশি শক্ত গুটি থাকলে সেটাকে চামচের সাহায্যে ঠিক করে নিতে হবে। দেখো বন্ধুরা, এবার আমি গরম জল নিয়ে চলে এসেছি। এখানে কফি কাপের 1 কাপ যদি জেলো নেওয়া হয় তাহলে 2 কাপ জল দিতে হবে, তাহলে পারফেক্ট জেলোটা তৈরি হবে বন্ধুরা। দেখো ভালো করে মিক্সড করা হচ্ছে। একটু জল দিলাম। কালারটা জাস্ট দেখো খুব সুন্দর লাগছে, একদম স্ট্রবেরি কালারের হয়ে গিয়েছে। ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে তবে বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে যাতে অন্য বন্ধুদের দেখার সুবিধা হয়। কমেন্টে জানাবে আমার এই জেলো তৈরি রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দেখো এক এক করে কফি কাপে ঢেলে নিচ্ছি। এই কফি কাপে ঢেলে নিয়ে জেলোটা বের করতে অনেক সুবিধা হবে, তাই এখানে নিলাম।
দেখো বন্ধুরা, ঢালা পুরো রেডি। এবার এটাকে তোমরা রুম টেম্পারেচারে রেখে দিতে পারো, আবার ফ্রিজে রেখে দিলে তাড়াতাড়ি এটা জমে যাবে। দেখো বাকি যে জেলোটা ছিল, জেলো পাউডারটা, সেটা আমি একটি জারে ঢেলে রাখলাম যাতে পরবর্তীতে আবার বানানো যায়। দেখো জেলো পুরো রেডি, খুব সুন্দর হয়েছে। ফ্রিজে আমি রেখেছিলাম যাতে জেলোটা একটু টাইট হয় সেজন্য। দেখো পারফেক্ট জেলো বানানো রেডি।